আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। এটার মধ্যে কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনোটা কালারই কিন্তু জোস। প্রথমে এই কালারটা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে পুরো ড্রেসটা কিন্তু রাওয়ান সুতার কাজ এবং এই সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। গলার এখানে সুন্দর করে কিন্তু পালের ওয়ার্ক করা আছে, এরকম করে সুন্দর করে টার্সেল করা আছে। পুরো ড্রেসটা কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু যে কোনো বিয়ে পার্টি অনুষ্ঠানের জন্য কিন্তু পারফেক্ট একটি কালেকশন। ড্রেসের নিচের পার্টে এরকম করে সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে। কাজের ফিনিশিং দেখুন, খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মেক করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতাটা, পুরো হাতার মধ্যে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। হাতার মধ্যে এরকম করে সুন্দর করে কিন্তু হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র মাত্র 1850 টাকা ভিউয়ার্স। মাত্র 1850 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পারচেস করতে পারেন। সালোয়ার ইনার হচ্ছে স্যান্টন একসাথে দেওয়া আছে, এগুলো কিন্তু 4 পিস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে কিন্তু সুন্দর করে কাটওয়ার্কে কাজ করা আছে। পুরা ওড়নাতে কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে। মাত্র 1850 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন পারচেস করতে পারেন। যে কোনো বিয়ে অনুষ্ঠানের জন্য কিন্তু এগুলো পারফেক্ট কালেকশন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালারটা দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ, হোয়াইট কালারটা কিন্তু একটু বেশি জোস। এটা হচ্ছে পুরা ড্রেসটাতে গর্জিয়াসলি সেম ভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। কাজের ফিনিশিং ভিউয়ার্স আমি কিন্তু খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে, ভিডিও থেকে কিন্তু সামনে আরও বেশি সুন্দর এবং গর্জিয়াস লাগবে। আপনার কিন্তু যে কোনো যার লাগবে আপনার কিন্তু শপে এসে আমাদের ড্রেস এগুলো কিন্তু দেখে পারচেস করতে পারেন। মাত্র 1850 টাকা। যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে কিন্তু মাত্র 200 টাকা অ্যাড করলে আপনারা এই ড্রেসটা স্টিচ নিতে পারবেন। যে কোনো সাইজ 34 থেকে 56 সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সেম ভাবে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। সাদাটা কিন্তু একটু বেশি জোস। সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে পুরো ড্রেসটা, মাত্র 1850 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পারচেস করতে পারেন। দেরি না করে যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে লেমন কালারটা, লেমন কালারটা দেখুন ভিউয়ার্স, খুবই জোস, খুবই জোস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে পুরো ড্রেসটা, ড্রেসটার নিচের পাটে এরকম করে গর্জিয়াসলি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে, সুন্দর করে কিন্তু হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যে সুন্দর করে গর্জিয়াসলি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে। মাত্র 1850 টাকায় আপনারা এত সুন্দর কালেকশনগুলো কিন্তু পারচেস করতে পারেন। দেরি না করে দ্রুত ইনবক্স করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশ বড় এবং খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। ওড়নার মধ্যেও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। মাত্র 1850 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন পারচেস করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।